আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আচ্ছা, এইমাত্র আমি আপনার সাথে যে একটা বটের অফার শেয়ার করতেছি, ঠিক আছে? এখানে আপনার প্রত্যেকে জয়েন করবেন। এখানে যদি আপনি জয়েন করেন, এখান থেকে আপনার আর ইনস্ট্যান্ট আপনি কিন্তু এখান থেকে আপনার 60 সেন্ট থেকে $1 কিন্তু পেয়ে যাবেন, যেটা আপনার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনার withdraw করতে পারবেন, ঠিক আছে? তো এটা আপনি এখন কীভাবে করবেন আমি এটা আপনার দেখাইতেছি। দেখেন এখানে আপনি এখানে কয়টা তিনটা টাস্ক আছে, তিনটা টাস্ক যদি করেন এখানে তাহলে কিন্তু এখান থেকে আপনার 90 থেকে 60 সেন্ট পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনার $1 হলেই কিন্তু আপনি এখান থেকে withdraw, ঠিক আছে? যেটা আপনার সাথে সাথে কিন্তু এখানে withdraw করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমি একটু দেখাই, এখানে টাস্কগুলো এখানে আপনি দেখেন 3 USDT পাবেন এই টাস্কটা করলে, 30 সেন্ট USDT পাবেন এটা করলে। আর আপনি যদি একটা রেফার করতে পারেন তাহলে কিন্তু এখানে 40 সেন্টের মতো USDT পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন আপনি এটা কীভাবে করবেন আমি একটু ওইটা দেখা দিই। তো আপনি প্রথম কী করবেন, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে জয়েন হবেন। আচ্ছা, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? ওইখান থেকে আপনি সরাসরি ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। তারপর দেখবেন যে এমন একটা কিন্তু লিঙ্ক আছে, ঠিক আছে? আপনি কি করবেন, সিম্পলি এই লিঙ্কের মধ্যে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? আমি আবারও বলতেছি, আপনি এখান থেকে সাথে সাথে কিন্তু আপনি এটা যা ইনকাম করবেন ওটা কিন্তু উঠাই নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখবেন যে এখানে আর নামে একটা কিন্তু অপশন আছে, ঠিক আছে? এখানে কি করবেন, আপনি আর নামে অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর দেখবেন যে ওয়েব অ্যাপ, এটার মধ্যে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ওয়েব অ্যাপের মধ্যে ক্লিক করে তারপর যে আপনি এটা দেখবেন যে go to the web app, ঠিক আছে? এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তারপর এটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন যে আপনার এখানে আপনার ফেসটা হয়তো বা এখানে ভেরিফাই করতে পারবো, ঠিক আছে? স্ক্যান নাও লেখা উঠবো, আপনি এখানে আপনার ফেসটা দিয়ে এখানে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? আর সাথে সাথে আপনি এখান থেকে 30 সেন্টের মধ্যে কিন্তু USDT পেয়ে যাবেন। এখানে আসার পরে দেখবেন যে স্ক্যান নাও, এটার মধ্যে যখন আপনি ক্লিক করবেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার দেখবেন যে এখানে অ্যালাউ ছিল আছে। তারপরে কিন্তু এখান থেকে আপনার ফেসটা কিন্তু এখানে ভেরিফাই করতে পারবেন, ঠিক আছে? আপনি কি করবেন, আপনার ফেসটা এখানে ভেরিফাই করবেন। তো ফেসটা যখন ভেরিফাই করবেন তারপর দেখবেন যে ওখানে আপনার একটা রেফারেল নামে একটা অপশন আছে, ঠিক আছে? ওইখানে ফেসটা যখন ভেরিফাই তখন কংগ্রাচুলেশন জানাবে আপনাকে। তারপর দেখবেন যখন উপরে একটা রেফারেল নামে একটা অপশন আছে, তারপর এখানে ক্লিক করে তারপর দেখবেন যে রেফারেল কোড, এটার মধ্যে যখন ক্লিক আসবেন তখন এই যে কোডটা আছে, ঠিক আছে, এই যে কোডটা, এই কোডটা চাপ দিয়ে কপি করবেন। কপি করার পরে আপনি করবেন আপনার বটের মধ্যে চলে আসবেন, ঠিক আছে? তো বটের মধ্যে চলে আসার পরে এখানে কী করবেন, আপনার যে কোডটা আছে ওটা কিন্তু এখানে সাবমিট করবেন। যদি সাবমিট করেন তাহলে দেখবেন যেখান থেকে আপনার কিন্তু সাবমিট করার সাথে সাথে কিন্তু আপনি এখানে 30 সেন্টের মতো কিন্তু এখানে USDT পেয়ে যাবেন, ঠিক আছে? মানে আমাদের প্রথম টাস্কটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমি কিন্তু সাবমিট করছিলাম, তারপর দেখেন এখানে যে ইনক্রিজ বাই 313 USDT, ঠিক আছে? তো এটা দেখবেন যে আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি কী করবেন যে আবার কী করবেন এখানে, ও তারপর এখানে আরও একটা টাস্ক আছে, দেখবেন যে প্রথম টাস্কটা কিন্তু আমাদের কমপ্লিট হবো ওয়েব অ্যাপ যেটা এটা, ঠিক আছে? তারপর এখানে দেখবেন যে অ্যান্ড্রয়েড অ্যাপ আর একটা আছে iOS app, ঠিক আছে? মানে অ্যান্ড্রয়েড অ্যাপ মানে আমরা সাধারণ যারা ইউজার আছি, ফোন ইউজার আছে, তারা যখন বা তাদের জন্য কিন্তু এই টাস্কটা। আর যারা আইফোন ইউজ করতেছেন তারাও যদি এই টাস্কটা কমপ্লিট করেন তাহলে কিন্তু আরও 30 সেন্ট পেয়ে যাবেন। এখন আমরা যারা নর্মাল ফোন ইউজ করি তারা কী করবো, এখানে অ্যান্ড্রয়েড ফোন অ্যান্ড্রয়েড অ্যাপ এটার মধ্যে ক্লিক করবো। তো এটার মধ্যে ক্লিক করার পরে এখানে দেখবেন যে নিচে কিন্তু একটা আপনার অ্যাপস ডাউনলোড করতে বলবো, ঠিক আছে? অ্যাপসটা আপনি ডাউনলোড করে আপনি এখানে কী করবেন, একটা অ্যাকাউন্ট খুলবেন। তারপর এখান থেকে কিন্তু আপনি একটা রেফারেল কোড পেয়ে যাবেন, ঠিক আছে? ওই রেফারেল কোডটা কিন্তু ওখানে যখন সাবমিট করবেন তারপর এটাও কিন্তু আপনার দেখবেন যে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে কিন্তু দেখবেন যে আপনি কিন্তু এখানে আরও 30 সেন্টের মতো কিন্তু এখানে ইউএসডিটি পেয়ে গেছেন, ঠিক আছে। তো আমাদের কি কোন কয়টা টাস্ক কমপ্লিট করলাম, ওয়েব অ্যাপ এটা কমপ্লিট করলাম, অ্যান্ড্রয়েড অ্যাপ এটা কমপ্লিট করলাম, ঠিক আছে। মানে এখানে 30 30 60 সেন্টের মতো পেয়ে যাবো। আর এটা যারা আইফোন ইউজার তারা কিন্তু এটা কমপ্লিট করতে পারেন চাইলে, তাহলে কিন্তু আরও আপনার এখানে 30 সেন্টের মতো পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা যারা নর্মাল ফোন ইউজার তারা ওয়েব অ্যাপ আর অ্যান্ড্রয়েড অ্যাপটা কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এখানে 60 সেন্টের মতোই আপনি ইউএসডিটি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর এখানে কী করবেন, 60 সেন্টের মধ্যে ইউএসডিটি পেয়ে গেলে আপনার এই যে ইনভাইটেড ফ্রেন্ডের মধ্যে একটা ক্লিক করবেন। ইনভাইটেড ফ্রেন্ডের মধ্যে ক্লিক করলে আপনাদের কিন্তু অনেকেরই 2 থেকে 3টা করে টেলিগ্রাম আছে, ঠিক আছে। আপনার কী করবেন, সেমভাবে এমনভাবে কী করবেন, আপনার যে রেফার লিঙ্কটা আপনার অন্য টেলিগ্রামে সেন্ড করবেন, তারপর ওইখান থেকে আপনি এইভাবে আপনার ওয়েব অ্যাপটা অ্যান্ড্রয়েড ওয়েব অ্যাপটা বা অ্যান্ড্রয়েড অ্যাপটা এই দুটো কমপ্লিট করবেন। তাহলে কিন্তু দেখবেন যে আপনার এখানে একটা রেফার হয়ে গেছে। একটা রেফার করলে কিন্তু এখানে আপনি 40 সেন্টের মতো ইউএসডিটি পাবেন, ঠিক আছে। তাহলে 30 30 60 আর এখানে 40, মানে এখানে $1। আর এখানে যদি আপনি দেখবেন যদি আপনার একটা মিনিট দাঁড়ান, আচ্ছা হোমের মধ্যে ক্লিক করি, ও সরি, আচ্ছা মাই ব্যালেন্স, আচ্ছা মাই ব্যালেন্সের মধ্যে যখন আপনি ক্লিক করবেন, ঠিক আছে, এই যে মাই ব্যালেন্সের মধ্যে ক্লিক করলে এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন, ঠিক আছে। তারপর যখন আপনি উইথড্রোর মধ্যে ক্লিক করবেন তাহলে এখানে দেখতে পারবেন এখানে কিন্তু মিনিমাম $1 মানে 1 ইউএসডিটি হলে কিন্তু এখান থেকে আপনার উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। আর উইথড্রটা কিন্তু আপনার টেলিগ্রাম যে ওয়ালেট আছে ওইটার মাধ্যমে কিন্তু আপনি এখানে উইথড্রটা করে নিতে পারবেন খুব সহজেই, ঠিক আছে। আর টেলিগ্রাম ওয়ালেট যাদের ভেরিফাই নেই, ঠিক আছে, সমস্যা নেই, আমাকে বলবেন, আমার অ্যাড্রেসটা দিব না, ঠিক আছে। ওইখানে আপনার ওয়ালেট কী বলে ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করেন, তাহলে ওইখান থেকে যখনই পেমেন্টটা দিয়ে দেবে তখন আমি আপনাকে মেসেজ দিলে আপনাকে পাঠিয়ে দেবো না, ঠিক আছে। আর আপনার যদি আপনাদের টেলিগ্রাম ওয়ালেটটা ভেরিফাই থাকে তাহলে ওইখান থেকে কিন্তু আপনার ডিপোজিট করে নিতে পারবেন, ঠিক আছে, $1। আমি আবারও বলি, এখানে গিয়ে 30 30 60 ডলার, এখানে যদি আপনি একটা রেফার করেন তাহলে কিন্তু আপনার $1 মতো হয়ে যেতেছে, ঠিক আছে। মানে আপনার বাসায় তো আপনার বাবা মা ভাই বোন সব অনেকে আছে, যে কোনো একজনের ফেসটা দেওয়া করে নেবেন, মানে এক ফেস দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে। এছাড়া কিন্তু আপনি করতে পারবেন না। তো সবাই বুঝছেন ভিডিওটা। আর যদি আপনার উইথড্র করতে না পারেন সমস্যা নেই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে। যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে টেলিগ্রাম চ্যানেলে এসে মেসেজ করেন। তো সবাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।